বিদ্যালয় চলাকালীন বিষাক্ত ফল খেয়ে গুরুতর অসুস্থ বেশ কয়েকজন স্কুল পড়ুয়া। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার বরুণা গ্রাম পঞ্চায়েতের বিমলপাড়া চাউলি প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। প্রায় কুড়ি জন খুদে পড়ুয়াদের ইতিমধ্যেই raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা গেছে, স্কুল চলাকালীন খেলার সময় স্কুলের পাশেই একটি পরিত্যক্ত ঘরে জঙ্গলের অজানা একগুচ্ছ ফল খেয়ে ফেলে পড়ুয়ারা। শিশুদের সঙ্গে এক শিক্ষকও ওই ফল খেয়ে অসুস্থ বলে জানা গেছে। এরপর স্কুলেই অনেকেই অসুস্থ হয়ে পড়েন। বাকি বেশ কয়েকজন স্কুল থেকে বাড়ি ফিরে বমি করতে শুরু করে বলেই খবর। দ্রুত তাদের প্রথমে কুনোর ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয় ও পরে তাদের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে raiganj মেডিকেলের শিশু বিভাগ ও সিসিইউতে চিকিৎসাধীন শিশুরা। এ বিষয়ে বিদ্যালয়ের অভিভাবক আহ, জয়ন্ত রায় কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।
আহ, বললাম কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এই বাচ্চাগুলো প্রাইমারি স্কুলে আসছিলো, প্রাইমারি স্কুলে আসার পর তখন গাছের ফল পেড়ে খেয়ে নিচ্ছে। ওই ফল খাওয়ার পর তখন বমি টমি অনেক কিছু, মাথা ঘোরা।
কোন স্কুলের নাম কি?
বিমলপাড়া চাউলি প্রাথমিক বিদ্যালয়।
কি খেয়েছিল?
গাছের ফল খেয়েছিল, বিষাক্ত ফল।
কতজন ভর্তি হয়েছে?
তা ওটা সঠিকভাবে বলতে পারবো না, মোটামুটি বারো চোদ্দো জন এখন আসলো।
মানে স্কুলের মধ্যে বা স্কুল চত্বরের পাশে খেয়েছে স্কুল চলাকালীন?
হুম, হ্যাঁ, স্কুল চলাকালীন,
টিচাররা কি করছে? স্কুল চলাকালীন খেয়েছিল?
স্কুল চলাকালীন খেয়েছে। কেউ বলছে, মাস্টারগুলো বলছে স্কুল আসার আগেই খেয়েছে বলে কিছু কিছু বাচ্চা।
তো ফলটা খাওয়ার পরে কি হচ্ছে? মানে
ফলটা খাওয়ার পর বমি হচ্ছে, স্কুলে বমি করছিল বাচ্চাগুলা।
এটা কি বিষাক্ত ফল?
বিষাক্ত ফল।
এখন সবাই ভর্তি আছে?
এখন বর্তমানে স্যালাইন স্যালাইন দিচ্ছে ডাক্তার।
কোন ওয়ার্ডে আছে?
এই ওয়ার্ডার বলতে পারবো না।
বিদ্যালয়ের আর এক অভিভাবক তুষার রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
তুষার রায়।
আহ, কি হয়েছে ঘটনাটা?
হয়েছে বলছে স্কুলে গেছিলো বাচ্চারা, বাচ্চারা স্কুলে গিয়ে একটা ফল খেয়েছে, ফল খেয়ে আর কি বমি করছে, বমি পাচ্ছে।
আচ্ছা,
তারপর হঠাৎ করে বাবা মা বুঝতে পারে যে ফল খেয়ে বমি করছে। জিজ্ঞাসা করা হয় যে কেন, কি খেয়েছে, তারপর বাচ্চারা বলে যে ওরা ফল খেয়েছে, একটা কী ধরনের ফল খেয়েছে,
মানে বিষ জাতীয় ফল।
হ্যাঁ বিষ জাতীয় ফল ওরকম খেয়েছে।
কোথায় খেয়েছে?
স্কুলের পাশে গাছটা ছিল, ওখান থেকে ফল খেয়েছে।
আহ, স্কুলের ক্যাম্পাস চত্বরে?
একটু দূরে হবে।
আচ্ছা, মানে স্কুল চলাকালীন?
স্কুল চলাকালীন।
মাস্টাররা ছিল না?
স্যার তো ছিল, স্যার বুঝতে পারেনি ঠিকমতো, মানে স্কুল চলাকালীন আগে ওই মানে ফলটা নিয়ে গেছিলো, তারপরে স্কুলে খেয়েছে, যেটা জানতে পারলাম।
আচ্ছা, কতজন মোট মোট কতজন আহ, অসুস্থ হয়েছে?
মোট তো বললো যে আঠারো জন মানে অসুস্থ হয়েছে, আর এখানে ভর্তি আছে মোটামুটি আটজন, আটজন এখন ভর্তি হলো।
আপনার কে ভর্তি আছে?
আমার ভাই হয়, ভাই আর বোন আছে।
এরা কি সব একই ক্লাসে পড়ে?
একই ক্লাসে, এর না বিভিন্ন ধরনের ক্লাসে পড়ে।
আচ্ছা, তারপরে আহ, ঘটনার পরে কোথায় নিয়ে গেছিলেন প্রথমে?
নিয়ে গেছিলাম প্রথমে কোনোরে কোনোর হাসপাতালে, তারপরে ওখান থেকে ট্রান্সফার করে দেয়, বলে যে raiganj এ নিয়ে আস, raiganj এ নিয়ে আসলাম।
এখন কিরকম অবস্থা আছে?
এখন আপাতত তো ভালো আছে। এখন
আহ, কি কি হচ্ছিল? বমি আর কি?
বমি হচ্ছিলো, তো পেট ব্যথা, মাথা ঘুরছিল।
মানে এটা কি বিষ জাতীয় একটা ফল?
তো বিষ জাতীয় একটা ফল, অতটা ক্ষতি না হলেও মানে পেট ব্যথা করে মাথা ঘুরে, ওটাই আর কি যা জানা গেল।
কোন স্কুল? আচ্ছা, কোন স্কুলে পড়তো এরা?
ওটা হচ্ছে বরুণা নয় নম্বর অঞ্চল।
আচ্ছা, কি স্কুলের নাম কি?
স্কুলের নামটা আমি ঠিক মতো বলতে পারছি না।
এক বিদ্যার্থী কি বলেছেন শুনবো।
কি খেয়েছিলে তোমরা?
ফল ফল একটা।
কি কি ফল ছিল ওটা?
কি ফল?
জানে না, ফলগুলোর নাম জানে না।
মানে কোথায় ছিল ফলগুলা? কোথায় ছিল?
স্কুলে, স্কুলে ছিল।
হ্যাঁ, তারপরে তোমরা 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 খাইছিলা না?
তারপরে কি করলে তোমরা?
তারপরে একটা ছেলে বলছিল, ওর নাম আদি, বলছিল ওই ফলগুলো বলে খালে বলে সেইটা করে।
হ্যাঁ, তারপরে
তারপরে আমরা গেলাম, তারপরে খালো আমাদেরকে, আমরা বললাম টেস্ট করছে।
হুম, তোমাদের মাস্টারমশাইরাও খাইছে না তোমরা?
একটা একটা খেয়েছে আমাদের মাস্টার মশাই।
তারপরে কি হলো?
আমাদের মাস্টার মশাইকে হসপিটাল নিয়ে চলে গেছে এখন।
তোমাদের কি অবস্থা? তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ হচ্ছে?
মাথা ঘুর তখন ভালো লাগে, তখন খারাপ লাগে।
কেমন লাগছে বল?
ভালো লাগছে।
ঠিক আছে।
সর্বোপরি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বংশী দেব শর্মা কি বলতে চেয়েছেন জানুন।
মাস্টার কি নাম, কোন স্কুল, কি দায়িত্বে আছেন?
আমার স্কুলের নাম হলো বিমলপাড়া চাউলি এফপি স্কুল, এটা কালিয়াগঞ্জ ওয়ান সার্কেলের আন্ডারে। আর আমার নাম বংশীদেব শর্মা, আমি হেড টিচার ওই স্কুলের।
আপনি কি দায়িত্বে আছেন? কি হয়েছে আপনার স্কুলের? অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে।
আমরা স্কুল চলতে চলতে বুঝতে পারি কিছু ছেলে বমি করছে। যে কী ব্যাপার, হঠাৎ করে বমি করছে কেন? কয়েকটা ছেলে বমি করতে করতে ভালোই বমি করছে। তখন আমরা চিন্তা করলাম তাহলে কী হলো কী হলো। তারপরে কিছু ছেলে দেখি ওরা ওই হাতে করে একটা কাজু বাদামের মতো ফল ওরা খেয়ে বেড়াচ্ছে, এ ওকে দিচ্ছে, ও ওকে দিচ্ছে, ও পকেটে আছে। আর ওরা স্কুল শুরু হওয়ার আগে ওরা স্কুলের পিছন থেকে ওই গাছ থেকে ওরা সংগ্রহ করেছিল ফুল ফলটা, এই খেয়ে এখন বমি করছে। তো আমরা তো এই স্কুল ওই অবস্থায় চললো, স্কুল চলার পর স্কুল ছুটিও দিয়ে দেওয়া হয়েছে। বাড়িতে গিয়ে শুনছি বলে বেশি বমি করছে। হ্যাঁ, স্কুলে আমাদের দুই একজন বমি করেছিল, পরে বাড়িতে শুনি যে আরও দুই একজন বেশি বমি করছে।
ওরা যখন খাচ্ছিল আপনারা দেখেছিলেন?
হ্যাঁ, চোখে পড়েছিল।
চোখে পড়েছিল তো? তখন না করেননি বাচ্চাদের?
হ্যাঁ হ্যাঁ, না করা হয়েছে, তখন থেকে তো বন্ধ করা হলো এবং তখনই বিষয়টা ধরা পড়লো। ওরা স্কুল শুরুর আগেই ওরা খেতে শুরু করেছে, খেয়েছে, কেউ না কেউ একটা আধটা করে ফল খেয়েছে এরকম।
হ্যাঁ,
আর ছোট বাচ্চা একটুতেই ওরা বেশি ইয়ে হয়ে গেছে। তারপরে এটা
কতজনের মতো বাচ্চা অসুস্থ হয়েছে?
আমাদের কুড়ি জনের মতো এ পর্যন্ত সতেরো জন এডমিট আছে, আর
আচ্ছা, সবাইকে নিয়ে এসেছেন এখানে?
মানে
তিনজন ওরা ভালোই আছে।
মানে মা বাবারা তো বাচ্চাদেরকে স্কুলে পাঠায় আপনাদের দায়িত্বে।
হ্যাঁ, একশো বার একশো।
বাচ্চারা কি খাচ্ছে, বিষাক্ত কিছু খাচ্ছে না ভালো কিছু খাচ্ছে, এটা তো দেখভালের দায়িত্ব আপনাদেরই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুই হয়, দেখা হয়,
এটা কিভাবে ঘটলো, কি মনে করেন আপনি তো একজন?
কিন্তু এটা আমাদের আমাদের অজান্তেই হয়ে গেছে। জানলে তো আমরা এতটা হতে জঙ্গলও না, ওটার পিছনে একটা পুরনো বাড়ি ছিল, ওই বাড়ির ওইখানে ওই গাছটা হয়েছে।
স্কুলে স্কুলের আশেপাশে কি জঙ্গল হয়ে রয়েছে?
আর ওরা ওই পিছন দিয়ে চলে গিয়ে ওই গাছটা থেকে ফলটা এনেছে।
ডাক্তারের সাথে কথা বললেন?
হ্যাঁ, ডাক্তার ডাক্তার ম্যাডামের সঙ্গে কথা হলো, বলছে যে অবজারভেশনে থাকবে হ্যাঁ ছ ঘন্টা ছ
ডাউন।
কতজন কতজন ভর্তি আছে?
ছ ঘন্টা এখন পর্যন্ত সতেরো জন ভর্তি আছে।
ঠিক
ছ ঘন্টা ছয়েকের মতো বলে অবজারভেশনে রাখবে, তারপরে কিছু বলতে পারবে আর কি। এটা ফুড পয়জন।
এখন মোটামুটি বমি টমি কতক্ষণ ধরে করছিল? সন্ধ্যা বিকাল থেকে?
এখন হ্যাঁ বিকাল থেকে ওরা বাড়ি গিয়ে তারপরেও বমি করেছে।
ঠিক
তো কিছু ছেলে আছে বমিও করেনি, কিন্তু ওরা খেয়েছে, ধরা পড়লো ওরা খেয়েছে, স্বীকার করেছে আমি খেয়েছি।
মানে ফলটা বিষাক্ত ছিল, ফলটা বিষাক্ত ছিল।
কিন্তু ফলটা আমরা জানি না তো যে ফলটা এখন বিষাক্ত না কি, ওটা আমরা
তো আপনাদের কোনো একজন মাস্টারমশাই নাকি খেয়েছিল বল?
হ্যাঁ ওটা ওটা মুখে দিয়ে টেস্ট করে দেখেছিল যে এটা তোমরা কি খাচ্ছ সবাই, তো বলছে যে আমরা তো এটা কাজু খাচ্ছি।
আচ্ছা, তিনি কেমন আছেন তিনি?
না কোনো অসুবিধা নাই, উনি তো ভালোই আছেন।
ঠিক আছে।
ঠিক।
আর এমনি তো আমরা।
তবে একুশ শতকে এসেও বিদ্যালয়ের পড়ুয়ারা কেন অজানা ফল খাবে তা নিয়ে সংশয়ে এলাকার মানুষ। প্রতিটি শিক্ষার্থীকে এই বিষয়ে পরামর্শ দেওয়ার কথা ভাবছে ডিআই অফ স্কুলস। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.